2026 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সাথেও পূর্ববর্তী ব্যাচগুলোর মতো নতুন করে কিন্তু নাটক শুরু করে দিয়েছে শিক্ষা বোর্ড। তো তোমরা জানো যে তোমাদের একটি নোটিশ প্রকাশের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফলটা কবে প্রকাশ হবে এবং তোমাদের ফর্ম পূরণটা কবে তোমাদের শুরু হবে। তারপরে আরেকটি নোটিশের মাধ্যমে কিন্তু সেই নোটিশটি বাতিল করে দেওয়া হয়েছিল। তারপরে পুনরায় কিন্তু আবার নোটিশ প্রকাশ করেছে। নোটিশ প্রকাশ করে কিন্তু আবার কিন্তু সেই ডেটটা কিন্তু বহাল রেখেছে শিক্ষা বোর্ড। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটি কবে প্রকাশিত হবে? তোমরা জানো যে তোমাদের অনেকগুলা কলেজে কিন্তু পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, পরীক্ষা রানিং চলতেছে। তো তোমাদের পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হতে যাচ্ছে কবে, সেটি আজকের এই বিষয়টিতে তোমাদের মাঝে উপস্থাপন করার পাশাপাশি তোমাদের ফর্ম পূরণটা ফাইনালি তোমাদের কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়টিও আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। যদিও এর আগের কয়েকটি ভিডিওতে তোমাদের বলেছিলাম যে শিক্ষা বোর্ড নোটিশও প্রকাশ করেছে। তো দেখা গেল যে শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের এই যে এইচএসসি পরীক্ষা টেস্ট পরীক্ষার রেজাল্ট নিয়ে কিন্তু তিনটি নোটিশ প্রকাশ করলো। অর্থাৎ যেখানে একটি নোটিশ প্রকাশ করলেই হতো, সে জায়গায় তারা তিনটি নোটিশ প্রকাশ করলো এবং ডেট পরিবর্তন করে দিল। এটা আসলেই তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু অনেকে কিন্তু একটা খারাপ একটা বিষয় যে এই সময়ে কোনো আন্দোলন বা কোনো প্রকার সমস্যা নেই, তারপরেও কিন্তু তোমাদের এরকম কিন্তু তোমাদের সাথে এক প্রকার গেম খেলা হচ্ছে, যেটা কিন্তু প্রত্যেক বছর দেখা যায় যে এইচএসসি এসএসসি বেসের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের কিন্তু আন্দোলন থাকে। দেখা যায় যে হয়তো কোনো সমস্যার কারণে তাদের পরীক্ষা পিছিয়ে যায়, শিক্ষার্থীরা আন্দোলন করে নানান রকমের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের পড়াশোনা কিন্তু অনেক ব্যাহত হয়, সিদ্ধান্ত গ্রহণে অনেক সমস্যা হয়। তো এখানে দেখো তোমাদের যেহেতু কোনো সমস্যা নেই, তারপরেও কিন্তু তোমাদের দেখা যাচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষার সময় তোমাদের এরকম কিন্তু তোমাদের সাথে খেলা শুরু করে দিয়েছে শিক্ষা বোর্ড। তারপর সামনে তো তোমাদের এইচএসসি পরীক্ষা আছে, সামনে নির্বাচন রয়েছে, কি সমস্যা হবে এটা আসলে বলা যায় না যে তোমাদের ব্যাচের সাথে কি নাটকীয়তা অবশেষে হয়। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। তো আজকের এই নোটিশটি তোমাদের পড়ে শোনাচ্ছি এবং তোমাদের পুরো বিস্তারিত বলে দিচ্ছি। তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো দেখো, তোমরা যদি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে dhakaeducationboard.gov.bd, এখানে যদি তোমরা প্রবেশ করো তাহলে তোমরা নোটিশ বোর্ড রয়েছে তোমাদের, তোমরা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে নোটিশ বোর্ডে এই যে এখানে দিয়ে দিয়েছে কি যে তোমাদের 2025-26 শিক্ষাবর্ষে একাদশ একাদশ দ্বাদশ শ্রেণীর সম্পর্কিত কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। তোমরা নিচে স্ক্রলিং করলে দেখতে পারবা যে তোমাদের এইচএসসি কর্নার। তো এইচএসসি কর্নারে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের নোটিশ, তোমাদের এইচএসসি পরীক্ষার যে নোটিশগুলো সেগুলো কিন্তু চলে আসবে। তো দেখো এখানে এই যে নোটিশটা, অর্থাৎ তোমাদের 6 জানুয়ারি 2026-এ প্রকাশিত হয়েছে। এই নোটিশটা যদি আমরা ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু নোটিশটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আমরা ড্রাইভ থেকে কিন্তু এটি দেখে নিতে পারবো মোবাইল ফোনের মাধ্যমে। তো এখানে আমরা ক্লিক করার পর আমাদের এই যে নোটিশটি চলে এসেছে। তো এই নোটিশটিতে কি বলেছে তোমাদের বিস্তারিত পড়ে শোনাচ্ছি। দেখতে পাচ্ছ এটি কিন্তু ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং 6 তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপডেট একটি নোটিশ। তো এটাই কিন্তু তোমাদের কার্যকর হবে, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। তারপর দেখো এখানে কি বলেছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2026 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণেচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 26/2/2026 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এই নোটিশটি কিন্তু তোমাদের প্রথমে কিন্তু দেওয়া হয়েছিল যে তোমাদের 26 তারিখে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। তো পুনরায় কিন্তু দেখা গেল যে তোমাদের 26 তারিখে কিন্তু বহাল থাকলো। তো এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করে 1 তারিখ করা হয়েছিল। তারপরে দেখো 2 নম্বর কি বলেছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 1/3/2026 তারিখ থেকে শুরু হবে। এবং দেখো এটা কিন্তু প্রথম নোটিশে ছিল, দ্বিতীয় নোটিশে এটা চেঞ্জ করে 11/3/2026 কিন্তু দিয়েছিল এবং পুনরায় কিন্তু আগের নোটিশটি কিন্তু তারা কার্যকর করতেছে। দেখো ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং দেখো 3 নম্বরে তারা একটা রেড কালার দিয়ে একটা লাইন তারা দিয়ে দিয়েছে। এখানে কি বলেছে, এত দ্বারা ঢাকা শিক্ষা বোর্ডের পত্র নং এত তারিখ 4/1/2026 খ্রিস্টাব্দ এর বিজ্ঞপ্তি বাতিল করা হলো। অর্থাৎ তোমাদের এই যে 4 তারিখে নোটিশের মাধ্যমে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের 1 তারিখে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে এবং এটি তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে তোমাদের 11 তারিখে। তো তারা কিন্তু পূর্বের যে নোটিশ তারা দিয়েছিল সেই পূর্বের নোটিশটি কিন্তু তারা বহাল রাখলো এবং মাঝখানে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেই নোটিশটি তারা কিন্তু বাতিল ঘোষণা করেছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই এই সব বিষয়ে সচেতন থাকবে এবং তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই তোমাদের 26 তারিখের মধ্যে প্রকাশ করা হবে এবং তোমাদের 1 তারিখ থেকে কিন্তু তোমাদের ফর্ম পূরণটা তোমাদের শুরু হয়ে যাবে। এবং ফর্ম পূরণে তোমাদের কত টাকা দিতে হবে এই বিষয়ে কিন্তু একটি ভিডিও কিন্তু আপলোড করেছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।